Aporuptv online.
আসসালামু আলাইকুম, অপরূপ টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আজ পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি পাহাড়তলী চট্টগ্রাম কার্যকরী পরিষদ নির্বাচন ২০২৫-২০২৮ নির্বাচনে অংশ নেয় মোট ৪০ জন প্রার্থী। সকাল থেকে ঘুরে দেখা যায় খুব সুন্দর সুশৃঙ্খলভাবে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে খুশি। বর্তমান বাজারের পরিস্থিতি অবস্থান কয়েকজন ক্রেতাকে জিজ্ঞেস করলে ক্রেতার সাথে আলাপ করে জানা যায়, তারা বলেন নির্বাচন প্রতিবারই হয়, পাহাড়তলীর অবস্থা পরিবর্তন হয় না, শুধু তারা পোস্টার পরিচিতি হওয়ার জন্য ভোট দেয়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তিনি আরও জানান, আপনি বাজারের ভিতরে ঢুকে দেখেন হাঁটার মতো কোনো জায়গা নেই। একজন আসমা নামের বাজার করতে আসা তিনি জানান, এ বাজারটা অনেক পুরাতন বাজার, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, সবকিছু পাওয়া যায়, কিন্তু বাজারের যে বেহাল দশা যেন বাজার কমিটি বলতে কেউ নেই, যার ইচ্ছে মতো যেমন তেমন করে দোকান বসিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে। আমাদের মতো মহিলারা হাঁটার মতো কোনো ব্যবস্থা নেই, ইঞ্চিত পরিমাণ পার্কিং এর ব্যবস্থা নেই। পাহাড়তলী বাজারের প্রবেশ রাস্তায় সবসময় যানজট লেগেই থাকে। সে বিষয়ে কয়েকজন দোকানের মালিকের সাথে আলাপ করে জানা যায়, তারা বলেন এখানে কিছু মালিক আছে, তাদের কাছে এক একজনের কাছে ৫ থেকে ৬টি করে দোকান আছে। তাদের ৮ থেকে ১০ বড় বড় ট্রাকগুলো আনলোড করার জন্য লাইন ধরে থাকে। এছাড়াও আরও আমাদের মতো যারা দোকানদার আছে তারাও সময়ে অসময়ে যার যেমন ইচ্ছে মতো তারা ট্রাকগুলো দাঁড় করিয়ে মালামাল আনলোড করার থাকে। এছাড়াও বাজার কমিটি পক্ষ হইতে কোনো উদ্যোগ নেওয়া হয় না। মোহাম্মদ জসিম নামে দৌড়ে এসে রিপোর্টারকে বলেন, ভাই আমার একটি অনুরোধ, আপনাদের নিউজে একটু বলে দিবেন এই পাহাড়তলী বাজারে যেন একটি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়। দীর্ঘদিন ধরে শুধু শুনে আসতেছি এখানে পার্কিং হবে, কিন্তু কারো মাথা ব্যথা নেই।
Aporuptv online.